আসসালামু আলাইকুম। আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতা পেতে পারেন এমপিও শিক্ষকরা। এরকম একটা প্রতিবেদন কিন্তু বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে নিজস্ব প্রতিবেদন থেকে। তো যেসব প্রতিষ্ঠান এমপিভুক্ত আছে তাদের জন্য কিন্তু এটা বড় ধরনের সুখবর। এখানে বলা হয়েছে, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতা প্রদানের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার। এ সময় বিশেষ এ সময় শিক্ষকদের চাকরি জাতীয়করণের বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সহকারী সাংবাদিক মনির হায়দার এসব বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কিন্তু আলোচনা করা করেছে, ইতিমধ্যে দেখেছি আমরা। শুক্রবার একুশে ফেব্রুয়ারি সন্ধ্যা মেহেরপুর প্রেস ক্লাবে বাংলাদেশ শিক্ষা কর্মচারী ঐক্যজোটের মহাসচিব ও মেহেরপুর থেকে বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী জাকির জাকির হোসেনের সঙ্গে মত বিনিময় সভায় একথা জানান তিনি। একুশে ফেব্রুয়ারি কিন্তু এই মতামতটি তিনি দলীয় বিএনপি মনোনয়ন প্রত্যাশী জাকির হোসেনের সঙ্গে মত বিনিময় সভায় কিন্তু জানান। তো পরে যেটা বলা হয়েছে, মত বিনিময়ে উপস্থিত মত বিনিময় সভার উপস্থিত ব্যক্তিবর্গ জানান, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার মেহেরপুর প্রেস ক্লাবের মত বিনিময় সভায় আসলে বেসরকারি বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের বেতন ও বৈষম্য ও অন্যান্য নানা অসুবিধা নিয়ে আলোচনা হয়। আসন্ন ঈদে তাদের শতভাগ শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি, অবসর ও কল্যাণ অসুবিধা বোর্ড গঠন করে দ্রুত অবসরপ্রাপ্ত শিক্ষকদের সমস্যা অবসরের জন্য জোরালো আলোচনা করা হয়। চিকিৎসা ভাতা এবং বৃদ্ধি, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি করতে হবে এবং বাড়ি ভাড়া, এসব বিষয় নিয়ে সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা জোরালো আলোচনা করা হয়েছে দেখেছি। এ সময় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার আসন্ন ঈদে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কীভাবে শতভাগ উৎসব ভাতা কার্যকর করা হবে তা নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান। এছাড়া শিক্ষক অন্যান্য যে ন্যায়সঙ্গত দাবি রয়েছে পর্যায়ক্রমে সেগুলো বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার কাছে তিনি বিষয়টা তুলে ধরেন। মত বিনিময় সভায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব জাকির হোসেন বলেন, মেধাবী শিক্ষক শিক্ষকতা পেশা আকৃষ্ট করতে শিক্ষকদের সর্বাধিক বেসরকারি বৈষম্য দূর করার লক্ষ্যে আমরা বেসরকারি শিক্ষক শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের দাবিতে ধারাবাহিকভাবে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছি। তারা কিন্তু সরকারি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে কিন্তু সকল বিষয় নিয়ে জানিয়েছেন, ইতিমধ্যে দেখেছি আমরা।
তবে দাবি নিয়ে তবে দাবি নিয়ে বরাবর আলোচনা হয়েছে, এখনও সমাধান হয়নি। তবে এসব দাবি নিয়ে কিন্তু সকল দাবি নিয়ে সরকারি দপ্তরে জানানো হয়েছে, কিন্তু এসব বিষয় নিয়ে কোনো কিন্তু সমাধান হয়নি। শিক্ষকদের আর্থিক সমস্যা সমাধান না হলে শিক্ষকরা অমূল্য পরিবর্তন অসম্ভব। যত দ্রুত শিক্ষকদের দাবিগুলো বাস্তবায়ন করতে হবে। আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে। প্রায় নব্বই হাজার অবসরপ্রাপ্ত শিক্ষকরা অবসর ও কল্যাণের টাকা পাচ্ছে না। দ্রুত তাদের দ্রুত তাদের অবসর বোর্ড ও কল্যাণ ট্যাক্স পুনর্গঠন করতে হবে, এরকমটা কিন্তু জানানো হয়েছে। এবং আরও যেটা জানানো হয়েছে, মত বিনিময় সভায় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী সাংবাদিক সাংবাদিক মনির হায়দার জানান, শিক্ষকদের সব দাবি যুক্তিসঙ্গত, তবে বাস্তবায়ন করার সময় সাপেক্ষে। আসন্ন ঈদে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব ভাতা পেতে পান সে ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে দ্রুত আলোচনা ব্যবস্থা নেওয়া হবে, এরকমটা জানানো হয়েছে। এছাড়াও অতি দ্রুত অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সমস্যার সমাধান করা হবে। শিক্ষকদের অন্যান্য দাবিগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেগুলো সেগুলো বিষয় নিয়ে আলোচনা করবেন বলে জানান তিনি। এ সময় কিন্তু অনেক বিএনপির নেতাকর্মী উপস্থিত ছিল এবং ঐক্যজোটের ঐক্যজোটে যারা আছে তারাও কিন্তু উপস্থিত ছিল। তো এরকম নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সকল তথ্যগুলো সবার আগে পেয়ে যান। সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।